আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, আমরা আমাদের স্বামীকে কতটা ভালোবাসি সেটা বোঝাতে গেলে কি সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে ঘটা করে বলতে হয় যে তোমাকে খুব ভালোবাসি গো, তোমাকে খুব ভালোবাসি গো? মানে লোককে না জানিয়ে ভালোবাসি কথাটা না বললে কি স্বামীকে ভালোবাসা হয় না? নাকি একটা স্বামী কতটা ভালোবাসে তার স্ত্রীকে সেটা বোঝানোর জন্য সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিতে হয়? আমি তোমাকে ভালোবাসি গো, তুমি আমাকে একবার ডাকো গো, তুমি আমাকে একবার আদর করো গো, তুমি আমাকে একবার চুমু দাও গো, এগুলো কি? এগুলো তো শো অফ, তাই না? ভালোবাসা মনের মধ্যে থাকবে, কতটা ভালোবাসি সেটা বুঝে নিতে হয় আরেকজন মানুষ আরেকজন মানুষকে, একে অপরকে, তাই তো? ভালোবাসার গভীরতা কি আর লিখে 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 I love you so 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 এর পর যতগুলো ডট দেবো বা লিখবো যে টু the power infinity, তবে মানে ইনফিনিটি ততটা ভাবে বোঝানো যাবে যে ভালোবাসার ডেপথ কতটা, তাই তো? এগুলো জীবনের শো অফ না। ভালোবাসাটা তো অন্তত ম্যান্ডি তুলে রাখো, নিজের স্বামীকে কতটা ভালোবাসো সেটা তো অন্তত সেটা অন্তত থাক না। সোশ্যাল মিডিয়া কেন? আর বিক্রি করার কিছু নেই, বাবা চলে গেল, মাটাকে নিয়ে এসো, এবার হাজব্যান্ডকে। আর কেন এত ভালোবাসা? ভালোবাসা বন্ডিং নর্মালি যদি মানুষ যদি লক্ষ্য করে সেটা ভিডিওর মাধ্যমে ফুটে উঠবে না, কে কতটা কেয়ার করছে, কে কতটা ভালোবাসা কি ঢাক পিটিয়ে হয়? আমাদের ম্যান্ডি রানী অ্যাক্টিং কুইন, তাই না? দেখো ম্যান্ডি ভিডিও টু ভিডিও কিন্তু কথা বলছি, ভিডিওর বাইরে কথা বলছি না। রিসেন্ট কালকে কমিউনিটি পোস্ট থেকে ভিডিও করছি, তার জন্য তোমাকে আমাকে বিক্রি করতে হচ্ছে না, তাই না? তুমি নিজেকে নিজে যদি বিক্রি করতে এক্সপার্ট হও, মাহির যে কালে, মানে ম্যান্ডি রানী নিজেকে নিজে বিক্রি করতে মাহির, নিজের ভালোবাসাকে বিক্রি করতে মাহির, তাই না? দেখো ম্যান্ডি, পুরনো ম্যান্ডি আমাদের পুরনো নিজের যে ভালোবাসা, যাকে ম্যান্ডি ভালোবাসা বলেছিল, প্রথমত ম্যান্ডি একটা মরীচিকার পিছনে ছুটেছিল, সেটা তো ভালোবাসা কখনোই হতে পারে না, তাই না? তো সেই ভালোবাসাকেও কিন্তু ম্যান্ডি বিক্রি করতে ছাড়েনি। রেসপেক্ট করা উচিত ছিল। যদিও ম্যান্ডি বলে থাকে যে আমি ভালোবেসেছিলাম, সেই ছিল কালপ্রিট, তাও কিন্তু ভালোবাসাটাকে ভালোবাসার সম্মান দেওয়া উচিত ছিল। কিন্তু ম্যান্ডি তো সেটাকেও বিক্রি করেছিল, তাই না? সেটাকেও ম্যান্ডি সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছিল। কত নাটক আমরা দেখেছি, কত ড্রামা দেখেছি, একটা বিরাট বড় সিনেমা হয়ে গেছে ম্যান্ডিকে নিয়ে। স্মৃতি সিঁদুর চুরি করে নিয়ে গেল ইঁদুর, আবার সেই স্মৃতি সিঁদুর ফিরিয়ে দিয়ে গেল সেই পুরনো ইঁদুর, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এইরকম ধরনের ব্যাপার ছিল। তো আজকে কালকে হঠাৎ ম্যান্ডির কমিউনিটি পোস্টটা দেখলাম। ম্যান্ডি কমিউনিটি পোস্টে বলছে যে আমি মিথ্যে মিথ্যে করে আমার স্বামীকে অপমানজনক কথা বলে মিথ্যে মিথ্যে করে স্বামীর নামে রটিয়েছিল। ইস, একটা স্ত্রী এই এতটা নিচে নামতে পারে নিজের স্বামীকে? শুধুমাত্র স্বামী স্ত্রী হলে আলাদা ব্যাপার, একটা সন্তানের বাবাকে। একটা মা যতই মডার্ন হয়ে যাক, যতটাই আলট্রা মডার্ন হয়ে যাক, এটা কখনো বলে না যে তার বাচ্চার বাবা সেটা। সন্তানটার সঙ্গে জড়িয়ে আছে ওই ম্যান্ডির হাজব্যান্ড। সন্তানের মুখের দিকে তাকিয়ে একটা মা কখনো পারে না। একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু একটা মা আটকে দেয় কোন জায়গায়? চলে যাব, সংসার ভেঙে দেবো, কিন্তু আটকে যায় মেয়েরা কোন জায়গায়? আমি তো আর একা নেই, আমার কোলে একটা সন্তান হয়ে গেছে, এর মুখের দিকে তাকিয়েও আমাকে চুপ করে থাকতে হবে। দু বছর চুপ করবো, পাঁচ বছর চুপ করবো, না পারলে তখন সন্তান নিয়ে বেরিয়ে যাবো বা আইনের পদক্ষেপ নেবো। কিন্তু এই ম্যান্ডি নিজের স্বামীকে মিথ্যে মিথ্যে করে বদনাম, তার মানে ম্যান্ডি যে কালে তুমি তোমার স্বামীকে ছেড়ে কথা বলো না, মানে স্বামীর নামেও সোশ্যাল মিডিয়ায় এত বড় মিথ্যে অ্যালিগেশন, তার মানে আমরা স্যান্ডি মানে ম্যান্ডির হাজব্যান্ড, তাকে নিয়ে যে কথাগুলো শুনেছি ম্যান্ডি কালকে কমিউনিটি পোস্টে বললো, সেগুলো সব মিথ্যে। তার মানে ম্যান্ডি মিথ্যে কথা বলে, তার মানে ম্যান্ডি মিথ্যে কথা বলে, তাহলে এখন যে ম্যান্ডি কথাগুলো বলছে সেইগুলো কতটা সত্যি আমরা কি করে বুঝবো?
কারণ আদালতে গীতায় হাত দিয়ে তো মানুষ বলে যে যাহা বলিব সত্যি বলিব, সত্য বহি মিথ্যা বলিব না, গড়গড় করে মিথ্যা বলে দেয়। তাহলে ম্যান্ডি তো আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ডিমের খোসা ছাড়িয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এদিক উল্টে পাল্টে ভাজলো, এদিক উল্টে পাল্টে ভাজলো, পছন্দ না হলে আবার ম্যান্ডি সেই পাটটাকে খুলে দিল, খুলে আবার তাকে জোড়া লাগানোর চেষ্টা করলো, পাটি সাপটা স্টাইলের আকার দিল, আবার তাকে খুলে গোল করে নর্মাল অমলেট করলো। মানে এটা তো ম্যান্ডির ইচ্ছা মতোভাবে ডিমটা ফ্রাই হয়, তাই না? ম্যান্ডি যেভাবে চলে। তার মানে আজকে আমরা বুঝতে পারলাম যে ম্যান্ডি না এই নিজেকে বিক্রি করে যে সুন্দরভাবে যে একটা স্ক্রিপ্ট লিখেছিল, এটাতে নিজে সুতপাকে ঢুকিয়েছিল, তাই তো? তার মানে ম্যান্ডি এখন যে সুতপার নামে যে কথাগুলো বলছে, সুতপা মিথ্যেবাদী, সুতপা হচ্ছে শয়তান, সুতপা বদমাস, তার মানে এই কথাগুলো হয়তো ম্যান্ডি মিথ্যে বলছে সুতপার নিয়ে। কারণ কেন? ম্যান্ডি নিজের হাজব্যান্ডকে নিয়ে যদি মিথ্যে করে বাইরের লোকের কাছে, আমি পারবো আমার হাজব্যান্ডকে বাইরের লোকের কাছে ছোট করতে? আমি পারবো? কারণ একটা মেয়ের ইমোশন, একটা মেয়ের সব থেকে বড় জায়গা হচ্ছে বিয়ের পর তার স্বামী। বাপের বাড়ি থেকেও যদি স্বামীর নিয়ে কোনো কথা আসে, আমার মনে হয় সেই মেয়েটা এতটা ইগো ঠেস লাগবে যে একটা মেয়ে বোধহয় বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেবে। তার কারণ কেন? বিয়ের পর স্বামী একটা জায়গা জুড়ে বসে থাকে। ঠিক যেমন মেয়েরা বাবা মা সম্মান নিয়ে কেউ কিছু কথা বললে তাকে বলতে ছাড়ে না বা তাকে মানে মুখ পর্যন্ত দেখে না, এরকম মেয়ে আছে। কিন্তু ম্যান্ডিকে আমরা যদিও দেখিনি, কারণ ম্যান্ডি তো নিজের বাবা মাকেও বিক্রি করেছে। তাহলে একটা মেয়ের জীবনে কি পেলো একটা মেয়ে, একটা ব্লগার, অ্যাজ আ ব্লগার আমরা এই ম্যান্ডির ভিডিও থেকে কি শিখবো? না শিখবো বাবা মাকে সম্মান করতে, না শিখবো সন্তান মানুষ করতে, না শিখবো স্বামীকে রেসপেক্ট করতে, না শিখবো ভালোবাসার সম্পর্ককে জড়িয়ে রাখতে, না শিখবো সত্যি কথা বলতে, না শিখবো সংসার করতে, না শিখবো শ্বশুর শাশুড়ির কেয়ার করতে, তাদের মর্যাদা রাখতে, একজন ভালো বউ হতে। কি পারবো? কিচ্ছু তো না। তার মানে as a blogger Mandy at present a big zero, তাই তো? A big zero. আজকে ম্যান্ডি বলছে আমি সংসার করব, সংসার করো, অসুবিধে নেই, বাট সংসার করতে গিয়ে, নিজে সংসার করতে গিয়ে সোশ্যাল মিডিয়ায় থাকা যে মানুষগুলোকে ম্যান্ডি একদিন ব্যবহার করেছে, আজকে যে ম্যান্ডি স্বীকারোক্তি দিচ্ছে যে সুতপা নোংরা, সুতপা খারাপ, সুতপা বাজে, সুতপা শয়তানি করছে, এই মেয়েটাকে শয়তান তৈরি করেছিল কে? স্ক্রিপ্টের মধ্যে সুতপার নামটা ঢুকিয়েছিল কে? কতটুকু বলবো সুতো বেঁধে বেঁধে লিখতো কে? এতটুকুই তুমি আজকে ডোজটা দেবে, এরপরে সুতোটা ছাড়লে তারপরের ডোজটা পরের ভিডিওতে দেবে। এই কথাগুলো কে বলেছিল? আজকে আমার হাজব্যান্ড কীরকম, আমার হাজব্যান্ডের কোথায় কি ক্ষমতা কি না, এগুলো আমি স্ত্রী হয়ে যদি একজন পরের বাড়ির মহিলাকে না বলি, ভাড়া করে না নিয়ে গিয়ে ভিডিও করাই, সেই মেয়েটার সাহস হলো কি করে, তার এতটা ওডাসিটি হয় কি করে যে আমার বাড়ির ঘটনা আমার স্বামীর নামে নোংরা করে বলতে পারবে? তার মানে একটা মেয়ে এতটা নিচে নেমে নিজের স্বামীর বিরুদ্ধে যদি মিথ্যে বলতে পারে, তাহলে সুযোগের সন্ধানে, কারণ ম্যান্ডি আজকে সুযোগ, যখন মনে হয়েছিল একটা অন্য ছেলের সাথে সম্পর্ক রাখবে, তখন সে নিজের স্বামীকে পর্যন্ত ছোট করে গলিতে বসিয়ে দিয়েছিল, মানে তার স্বামীও খারাপ নোংরা পুরুষ। আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তার সে যখন সুযোগে দেখলো যে না, এই স্বামী ছাড়া আমার আর কোনো পথ নেই, কেউ সমাজে আমাকে রাখবে না, চিড়ে খাবে, তাই না? পয়সাটাই ম্যাটার নয়, কারণ ম্যান্ডির তো প্রচুর পয়সা, মারিয়ার বাড়ি গেছিল, ছিল, সব কিছু করেছিল। পয়সা যদি সব কিছু হতো, মানুষের ভালোবাসা এইসব যদি কিছু নাই হতো, তাহলে ম্যান্ডি, আমি আগেও বলেছি, ম্যান্ডি কিন্তু লজে থাকতে পারতো, ফুডিং লজিংয়ে থাকতে পারতো, ম্যান্ডি কিন্তু নিজে বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারতো, কিন্তু ম্যান্ডি জানে সমাজটা এত সহজ নয়, ঠক্কর খেতে হয়, মানে প্রত্যেক পদে পদে, তাই না? ঠক্কর খেতে খেতে মানুষ শেখে। তাই ম্যান্ডি চুজ করে নিয়েছিল মালিয়াদের বাড়িতে, তাই না? কোথায় গেছিল আমাদের এত বড় হিন্দু সম্প্রদায়, কেন ওকে সাপোর্ট করেনি? ওর বন্ধুরা, ওর বন্ধু বান্ধব, কত কাছের মানুষ ছিল যাদের বাড়ি ম্যান্ডি খেয়ে খেয়ে বেড়াতো, ঘুরে ঘুরে বেড়াতো, ভিডিও করে করে বেড়াতো, কেন ম্যান্ডিকে নেয়নি? কেন তারা এখন ভিডিও করে বলছে যে আমরা সমাজের মধ্যে থাকি? তার মানে ম্যান্ডি নিশ্চয়ই কোনো অসামাজিক কাজ করেছিল বটে, তার জন্যই তো ম্যান্ডিকে সমাজে নেয়নি, তাই না? এবার আজকে ম্যান্ডি বলছে যে সুতপা কালপ্রিট, সুতপা শয়তান। ম্যান্ডির ভিডিও দেখে, ম্যান্ডির কথা দেখে প্রত্যেক মানুষ সুতপাকে চিড়ে খাচ্ছে। তার মানে ম্যান্ডির কথায় কি ভাসিয়ে আছে? ম্যান্ডির স্বীকারোক্তি তার প্রমাণ। যে মহিলা নিজের স্বামীকে ভরা বাজারে বিক্রি করতে পারে মিথ্যে মিথ্যে কথা রটিয়ে তার কমিউনিটি পোস্টের অনুযায়ী, এতটুকু অ্যালিগেশন দিচ্ছি না, তার নিজের কথা থেকে। আমরা তো সমালোচক, একটা মানুষের কথা দেখব, যদি সত্যিই সে বলে থাকে সেখান থেকে তুলে সমালোচনা করব, এর জন্য নোংরা গালাগাল ইউজ করার দরকার নেই, এটা তো যে যার ভদ্রতা, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুতপাকে ম্যান্ডি যে মিথ্যে মিথ্যে দোষ দিয়ে এত মানুষের কাছে ছোট করছে, তার মানে সুতপা যেগুলো বলেছে সব সত্যি, ম্যান্ডি মিথ্যে বলেছে নিজের হাজব্যান্ডের নামে। একটা স্ত্রী যখন একটা হাজব্যান্ডের নামে মিথ্যে বলতে পারে, তাহলে আর পাঁচজনের নামে মিথ্যে কথা বলাটা তো ম্যান্ডির কাছে তুড়ির ব্যাপার। হাতে তুড়িটা বাজলো না, একটু তুড়িটা বাজিয়ে দেখাই। হ্যাঁ, চুটকি, ম্যান্ডির কাছে চুটকি ভার সিন্দুর কা কিমাত যেরকম, ম্যান্ডির কাছে এক চুটকি মেরে পাল্টি খাওয়াটাও এমন কিছু ব্যাপার না। ম্যান্ডি তো পাল্টি মারতে ভালো পারে, ম্যান্ডি ওমলেটটা ভালো খায় না, ওমলেটটা ভালো করে না, তার কারণ ওমলেটটা পাল্টি মেরে, ওমলেটও যেমন পাল্টি মারে সেরকম ম্যান্ডিও কিন্তু পাল্টিটা মারতে খুব ভালো পারে, কারণ ম্যান্ডি সুযোগ সন্ধানী, আমরা হিসেব মতো দেখতে পাচ্ছি। না হলে একটা ভদ্রবাড়ির মহিলা কখনোই তার স্বামীকে কখনো সোশ্যাল মিডিয়ায় ভরা বাজারে একটা স্বামীর সম্মান কখনো নষ্ট করতে পারে না। হোক না আমার স্বামী রোজগার কম করে, আমার স্বামী রোজগার কম করে, স্ত্রীরা তার পাশে দাঁড়ায় যে হাতে হাত ধরে তুমি যতটুকু করো করো, আমি যতটুকু করি করবো, দুজনে মিলে সংসার চালাবো। আজকের মেয়েরা কত উন্নত, আজকের মেয়েরা প্লেন চালাচ্ছে, আজকের মেয়েরা ট্রেন চালাচ্ছে, আজকের মেয়েরা কী না করে বেড়াচ্ছে, কত কাজ কর্ম সব কিছু, মানে কারোর উপর নির্ভরশীল হয়ে থাকে না। সেই জায়গায় একটা মেয়ে যদি স্বামীর হাতটা শক্ত করে ধরে, রোজগার যদি কমই থাকে, সুন্দরভাবে চলে যায়, তাই না? তাকে কোনো নোংরামো করতে হয় নাকি কাউকে বিক্রি করতে হয়, কিচ্ছু করতে হয় না। এই যে এপি ব্লগসের প্রিয়া, প্রিয়ার হাজব্যান্ডও তো কম রোজগার করে, তাই জন্য প্রিয়াকে কখনো নোংরামি করতে হয়েছে না কোনো পরপুরুষের সাথে সম্পর্ক করতে হয়েছে, নাকি কোনো খারাপ কিছু করতে হয়েছে, কিচ্ছু না। নাকি প্রিয়া প্রিয়ার মা বাবাকে বিক্রি করছে, শ্বশুর শাশুড়িকে বিক্রি করছে। এইভাবেই না কিছু কিছু ব্লগারের সঙ্গে কিছু কিছু ব্লগারের ফারাক দেখতে পাওয়া যায় বা দেখানোও যায় চোখে আঙুল দিয়ে। আজকে তার সন্তানের শরীর খারাপ, সেই জন্য সকলের কাছে ঝুলি পাচ্ছে, তাও সম্মানের সাথে একটা ছোট বাচ্চার জীবন, তাই না? প্রত্যেক মানুষ পাশে থাকবে, কিন্তু তার জন্য মা বাবাকে বিক্রি করে খেতে হয় না, নিজের শ্বশুর শাশুড়ি নিজের সংসারের লোককে বিক্রি করে খেতে হয় না, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। একটা বড় ব্লগার হতে গেলে ম্যান্ডিকে দশবার জন্ম নিতে হবে, দশবার ওপরে উঠতে হবে, কিন্তু মোটা চামড়ার ব্লগার হতে গেলে ম্যান্ডির মতো কেউ পাত্তা পাবে না। কারণ যা দেখছি, কি পাবে ম্যান্ডির থেকে, কি শিখবে তোমরা? কিচ্ছু শেখার নেই। ম্যান্ডি খোকলা, ম্যান্ডি খোকলা। একটা মেয়ে যখন ভালো স্ত্রী হয়ে উঠতে পারে না, না ভালো মেয়ে হয়ে উঠতে পারে না, না তখন একটা মেয়ের জীবনে আর কিচ্ছু থাকে না। সব থেকে শেষ থাকে ভালো মা। পেরেছে ম্যান্ডি ভালো মা হতে? পারেনি। কারণ মেয়েও বড় হয়ে একদিন ম্যান্ডিকে প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর কিন্তু ম্যান্ডির কাছে থাকবে না, তাই না? তবুও বলবো সময় আছে, দেখো কি হয়। তবে লোক দেখিয়ে নয়, মন থেকে যদি বরকে ভালোবাসতে পারো তবেই সেটা সেরা। লোক দেখাতে তো সবাই পারে, এখন তো সবই দেখিয়ে হচ্ছে, তাই না?
চলো সবাই খুব ভালো থেকো। তবে হ্যাঁ, সুতপার উপর যে অ্যালিগেশনগুলো উঠছে বোঝা যাচ্ছে সব মিথ্যে, কারণ ম্যান্ডি নিজের স্বামীর নামে যদি মিথ্যে বলতে পারে, সুতপাকে তো ম্যান্ডি দশ বার কিনবে দশ বার বেচবে, তাই না? কারণ মিথ্যে বলা যার স্বভাব, সে তো সব জায়গায় মিথ্যে বলবে, ঠিক কি না? চলো আশা করি অনেকে বুঝতে পারলে।